দু হাজার পঁচিশে ইউটিউবে আমরা দেখেছি নিত্যদিন নতুন নতুন update আসছে। এইবার কিন্তু শুধুমাত্র ইউটিউবে একটা চ্যানেল ওপেন করলে এবং মনিটাইজ পেয়ে গেলে আর কিন্তু হবে না, তোমাদের নিজস্ব কন্টেন্ট হলেও কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজ হবে না। আজকে এই ভিডিওতে তোমাদের পাঁচটি বিষয়ের কথা বলবো, যে বিষয়গুলি তোমাদের অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে, না হলে দু হাজার পঁচিশে যদি ইউটিউব চ্যানেল তুমি ওপেন করো কখনোই কিন্তু সাকসেস পাবে না। তো কি সেই পাঁচটি বিষয়, এটা জানতে গেলে আজকে ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে এটি লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। আর যারা আজকে চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। এবং যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটনগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর পার্সোনালভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি তার জন্য অবশ্যই আমি ফিজ নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো, সবার প্রথম আগে তুমি ডিসাইড করো যে কি রিলেটেড ভিডিও আপলোড করবে, কোন কন্টেন্টের উপরে কাজ করবে। এমন একটা কন্টেন্ট চুজ করো যে কন্টেন্টে তুমি রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করবে। রেগুলারিটি মেনটেন মানে কিন্তু প্রতিদিন ভিডিও নয়, ঠিক আছে? তো প্রতিদিন ভিডিও আপলোড করাই কি রেগুলারিটি মেনটেন? না, কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। কনসিস্টেন্সি মিনস কি? কনসিস্টেন্সি মিনস ধরো তুমি একদিন একটা ভিডিও আপলোড করলে, একদিন ছাড়া আবার আপলোড করলে, এক সপ্তাহে একটা আপলোড করলে, তো এটাকে বলে কনসিস্টেন্সি। যদি সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করো তাহলে তোমাকে একটা টাইম চুজ করতে হবে যে আমি যদি বৃহস্পতিবার আপলোড করি তাহলে বৃহস্পতিবার দুপুর দুটোর সময় আপলোড করবো, যদি সোমবার আপলোড করি তাহলে সোমবার সাতটার সময় আপলোড করবো। তো টাইম এবং কনসিস্টেন্সি এই দুটো কিন্তু আমাদের ব্যালেন্স করতে হবে। যারা ইউটিউবে নতুন কাজ করছো, অনেকে অনেক ক্যাটাগরির উপরে ভিডিও আপলোড করো, যেমন হচ্ছে ট্রাভেল, ভ্লগ, কমেডি, তারপরে তোমার শর্ট শর্টের মধ্যে ডান্স ভিডিও পড়ে, শর্টের মধ্যে এন্টারটেনমেন্ট পারপাস ভিডিও পড়ে, টেক ভিডিও পড়ে। তো এখন তোমাকে ডিসাইড করতে হবে তুমি প্রতিদিন কি কন্টেন্টের উপরে কাজ করবে এবং এখন বর্তমানে কি ট্রেন্ডিং যাচ্ছে এবং এখন বর্তমানে কি ট্রেন্ডিং যাচ্ছে সেই কন্টেন্টটাকে চুজ করো। যে আদার্স যে কন্টেন্ট ক্রিয়েটার যারা তোমার মতন কাজ করছে বা এখন বর্তমানে ইউটিউবে কি চলছে, কোন কোন চ্যানেলগুলো বেশি তাড়াতাড়ি গ্রো করছে। যদি এখন আমাকে তোমরা প্রশ্ন করো যে কোন ক্যাটাগরির উপরে যদি কাজ করবো, কোন ক্যাটাগরির উপরে কাজ করলে আমরা তাড়াতাড়ি সাকসেস পাবো, তাহলে আমি তোমাদের সাজেস্ট করবো কমেডি ভিডিও করো। কারণ কমেডি চ্যানেল যারাই ওপেন করে নিয়ে যাচ্ছে তোমরা দেখছো দু থেকে তিন মাসে তারা সাকসেস পাচ্ছে। এইবারে যদি কমেডি না করতে পারো, যদি লং ভিডিওর উপরে করতে চাও বা শর্ট ভিডিওর উপরেও করতে চাও, তাহলে কিন্তু কুকিং ক্যাটাগরি চুজ করতে পারো। কুকিং চ্যানেল সার্চেবল টপিক, কুকিংয়ের ওপরেও কিন্তু ভালো কাজ করলে মোটামুটি তোমরা ভালো মানে কি বলবো আর্নিংয়ের চান্স থাকবে এবং তাড়াতাড়ি কিন্তু চ্যানেল মনিটাইজ করতে পারবে। এইবার ধরো তুমি একটা কুকিং চ্যানেল খুললে বা একটা কমেডি চ্যানেল খুললে, আদার্স যারা করছে তাদেরকে দেখে তুমি একটা কুকিং ভিডিও চ্যানেল খুললে বা তুমি কমেডি রিলেটেড ভিডিও চ্যানেল খুললে, কিন্তু কন্টেন্ট যদি প্রপার না হয় তাহলে কিভাবে দু থেকে তিন মাসে মনিটাইজ করবে? কখনোই সম্ভব নয়।
তো অবশ্যই তোমাকে কিন্তু কন্টেন্টের ওপরেও ধ্যান দিতে হবে। আমরা যে রিলেটেডই ভিডিও করি না কেন আগে সেই চ্যানেলগুলোকে অ্যানালিটিক্স করব, তারা কী রকম কন্টেন্ট দিচ্ছে, তারা পার ডে কটা করে ভিডিও দিচ্ছে, তারা একদিন ছাড়া ভিডিও দিচ্ছে না পার ডে দিচ্ছে, বা দিনে কটা করে ভিডিও দিচ্ছে, কোন কোন সময় ভিডিও দিচ্ছে। সবার প্রথম আমাদের শিখতে হবে চ্যানেল অ্যানালিটিক্স করা। তো দেখো এখানে আমি পাশে স্ক্রিনশট দিচ্ছি, চ্যানেল অ্যানালিটিক্সটা তোমরা কিভাবে করবে সেটা আগে সবার প্রথম বলেই। দেখো যদি আমরা কোনো কমেডি চ্যানেলে যাই তাহলে আমরা সবার প্রথম এখানে ইউটিউবে চলে এলাম। তো ইউটিউবে এসে এখানে আমরা এই চ্যানেলটাই দেখি, ঠিক আছে। তো এই যে সামন্ত গোপাল, এই চ্যানেলটা আমার সবার প্রথম এলো। তো এই চ্যানেলটা আমরা ক্লিক করব, ক্লিক করে আমরা চলে যাব ডিরেক্ট এই চ্যানেলটি যেহেতু শর্ট ভিডিও আপলোড করে তাহলে আমরা চলে যাব শর্টে, ঠিক আছে। শর্টে গেলাম, এরা দিনে কটা করে ভিডিও ছাড়ে, ধরো এই ভিডিওটা আমি দেখবো, এই ভিডিওটা কটার সময় আপলোড করেছে সেটা যদি আমরা দেখতে চাই ভিডিওটা ক্লিক করব। ক্লিক করে আমরা একটু লং প্রেস করব, ভিডিওটার মধ্যে ডেসক্রিপশনে ক্লিক করব। আগে চ্যানেল অ্যানালিটিক্স করা শেখো, তারপরে ইউটিউব চ্যানেল ওপেন করবে। কারণ যদি আমরা চ্যানেলই ভালো করে অ্যানালিটিক্স কারণ না করতে পারি তাহলে আমরা ইউটিউব চ্যানেলে কিভাবে কাজ করব, আদার্স চ্যানেলগুলো দেখবো কিভাবে। তো এখানে দেখো আমরা সবার প্রথম দেখতে পাচ্ছি এই ভিডিওটি তিন ঘন্টা আগে ছেড়েছে। তিন ঘন্টা মানে মোটামুটি ওই পাঁচটা, চারটে, তিনটে, তাই তো? তাহলে তিনটে কি দুটোর মধ্যে এই ভিডিওটা ছেড়েছে, ঠিক আছে। দুটো নাগাদ কি দুটো থেকে তিনটের মধ্যে এই ভিডিওটা ছাড়া হয়েছে, ঠিক আছে। তাহলে এই ভিডিওটাতে ভিউজ এসছে মোটামুটি দেখো এখানে এক লাখ এগারো হাজার একশো আট, তিন ঘন্টার মধ্যে কিন্তু এক লক্ষ ভিউজ এসে গেছে। এইবার দেখো এই চ্যানেলটায় কি কি টাইটেল দেয়, কি কি কিওয়ার্ডস দেয় সেটা আমরা দেখতে পাচ্ছি, ডেসক্রিপশন দেয় কি দেয় না সেটাও আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখো এখানে কিন্তু ডেসক্রিপশনে কিচ্ছু দেয়নি, শুধুমাত্র একটি টাইটেল দিয়েছে এবং একটি হ্যাশট্যাগ, এই যে এখানে চারটে হ্যাশট্যাগ দিয়েছে, সরি, তো এখানে চারটে হ্যাশট্যাগ দিয়েছে, ব্যাস, ডেসক্রিপশনে আর কিন্তু কিছু লেখেনি এবং কিওয়ার্ড সেকশনও কিছু লেখেনি, ঠিক আছে। তো যাই হোক, এইভাবে তোমরা যদি শর্টে কমেডি করো বা তোমরা রান্নার চ্যানেলে করো, তাহলে রান্নার চ্যানেলটা যেহেতু সার্চেবল টপিক তার জন্য কিন্তু আমাদের ডেসক্রিপশনে ধরে ধরে ট্যাগ দিতে হবে, যে রিলেটেড ভিডিও করছো সেই রিলেটেড কিওয়ার্ডস দিতে হবে। তো এইগুলো কিন্তু সার্চেবল টপিক এবং কমেডি রিলেটেড ভিডিও, এটা কিন্তু দুটো ডিফারেন্স। তো এক একটা চ্যানেল এক এক রকমভাবে অ্যানালিটিক্স করতে হবে। এই চ্যানেলে হাইস্ট হাইস্ট ভিউজ কত আছে, তাহলে এই চ্যানেলটার মতন যদি তুমি হাইস্ট ভিউজ দেখতে চাও, এই যে এই চৌষট্টি মিলিয়ন ভিউজ হয়েছে, এই কমেডি, এই যে এই টপিকের উপরে কমেডি করেছে, এই গানটার উপরে কমেডি করেছে, তো এই গানটায় যারা যারা কমেডি করেছে দেখো মোটামুটি তাদের প্রত্যেকেরই কিন্তু ভালো পরিমাণে ভিউজ আছে। তাহলে তুমি যদি একটা কমেডি ভিডিও করতে চাও তাহলে এই চ্যানেলটা তোমরা ভিজিট করতে পারো, বা আদার্স আরও অন্য চ্যানেলও ভিজিট করতে পারো। আমার হাতের সামনে এটা পেলাম বলে আমি তোমাদের অ্যানালাইজ করে দেখালাম। এরপরে নাম্বার টু যে মিস্টেকটা আমরা করি, আমরা কি করি, শর্টকাট পদ্ধতি অবলম্বন করি। শর্টকাট পদ্ধতি মিন্স অন্য জায়গা থেকে ইউটিউবের ভিডিও নিই, নিয়ে সেটা আমরা আমাদের চ্যানেলে আপলোড করি। এটা করলে কিন্তু কখনোই হবে না, সেখানে কিন্তু রিউজড কন্টেন্ট আসবে। রিইউজড মানে কি সেটা আগে বুঝতে হবে, মানে পুনর্ব্যবহৃত। মানে যদি তুমি ধরো তোমার মনে হচ্ছে যে হ্যাঁ আমি এডিট করছি, ওই কন্টেন্টটা আমি আপলোড করছি, এমনটা নয়, ওই কন্টেন্টটা কিন্তু আরও আদার্স অন্য কেউ আপলোড করেছে। তো তখন কিন্তু ইউটিউব অ্যালগোরিদম সিস্টেম ডিটেক্ট করে এবং তুমি যখন চ্যানেলটা মনিটাইজ করতে যাবে তখন কিন্তু তোমার চ্যানেল রিউজড কন্টেন্ট আসবে বা ভায়োলেশন অফ মনিটাইজেশন পলিসি আসবে।
আরও একটা জিনিস শর্টকাট তোমরা করো, যেটা লাইভে লাইভ করতে বসো, লাইভ করতে বসে তোমরা কি করো, তোমরা লাইভ চালিয়ে দাও, নাইট লাইভ করো বা লাইভের মধ্যে একটা ফটো দিয়ে দাও। তো এখানেও কিন্তু তোমাদের ভায়োলেশন অফ মনিটাইজেশন পলিসি আসবে এবং চ্যানেল কিন্তু মনিটাইজেশন হবে না, যতই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আসুক। তোমাদের কিন্তু আগে থেকে অ্যালার্ট করবে না, কিন্তু পরে কিন্তু ইউটিউব ওটাতে মনিটাইজেশনটা বাতিল করে দেবে, ঠিক আছে? এই গেল সেকেন্ড যে মিস্টেকটা। এইবার আমি বলি থার্ড নাম্বার যে মিস্টেকটা আমরা করি, আমরা যখন ইউটিউবে একটা চ্যানেল ওপেন করি, আমরা কনসিস্টেন্সি, প্রথমেই বললাম কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। তো কনসিস্টেন্সি মেনটেন তো আমরা করছি, কিন্তু সময় মতন ভিডিও দিচ্ছি না। তো সময় মতন ভিডিও যদি না দিই, যেমন আজকের কথাই আমি বলছি, আজকের আমি ভিডিও শ্যুট করার আমার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু আমাকে যেহেতু আমার টেক চ্যানেলে আমি প্রতিদিন ভিডিও দিই, আমার একটা ভিডিও অন্তত আমাকে শ্যুট করতেই হবে। এটাকে তোমরা মানে মাথায় নিয়ে চলো যে আমি ডেলি ভিডিও আপলোড করবো, এমন কন্টেন্ট চুজ করবো যেখানে আমি ডেলি ভিডিও আপলোড করতে পারি। যতটা পরিমাণে এখন তুমি কাজ করবে তত তাড়াতাড়ি কিন্তু তুমি সাকসেস পাবে, এবং কন্টেন্টও প্রপার তোমাকে দিতে হবে। কন্টেন্ট যদি প্রপার না দাও, কে তোমার ভিডিও দেখবে? কারণ তোমাকে এই জিনিসটা বুঝতে হবে, তোমার মতন আরও আদার্স অন্য অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, তুমি তাদের থেকে বেটার করলে তবেই তো অডিয়েন্স তোমার ভিডিও দেখবে, নাহলে অডিয়েন্সের কাছে হাজারো একটা অপশন আছে। অডিয়েন্সের সাইকোলজি তোমাকে বুঝতে হবে, না হলে কিন্তু কখনোই এই ইউটিউব চ্যানেলে বর্তমানে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে সাকসেস পাওয়া কখনোই সম্ভব নয়। এইবারে আমি তোমাদের বলি, ধরো ইউটিউব চ্যানেল তোমরা একটা ওপেন করে নিলে, ব্যাস কাজ করতে শুরু করে দাও, না চ্যানেলের সিকিউরিটি মেনটেন করো, না চ্যানেল সেটিং এসইও করো, না কিচ্ছু করো। ইউটিউবের সেটিং এসইওর মানে কি? মানে একটা চ্যানেল যদি তুমি সেটিং করো বা এসইও করো, এটার মানে কি? আচ্ছা, তোমরা ধরো যে যা রিলেটেড ভিডিও দেখো, ধরো তোমার কোনো কুকিং চ্যানেল আছে, কুকিং রিলেটেড ভিডিও দেখবে। আচ্ছা, বাড়িতে ধরো আদার্স তোমার হাজবেন্ড বলো বা বাড়িতে বাবা বলো, মা বলো, যে কেউ যে রিলেটেড ভিডিও দেখে সেই রিলেটেডই দেখবে তাদের কাছে কিন্তু ভিডিও শো হয়। তাহলে ইউটিউব অ্যালগোরিদম সিস্টেম আমাদের অডিয়েন্সের ডাটা কালেক্ট করে এবং আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের ডাটা কালেক্ট করে। তাহলে তোমাকে এই এসইওর মাধ্যমে বোঝাতে হবে তোমার চ্যানেলটা কি রিলেটেড ভিডিও আপলোড হয়, ঠিক আছে? তো সেখানে তোমাকে কিওয়ার্ডস দিতে হবে, ক্রোম ব্রাউজারে গিয়ে সেটিং এর মধ্যে তোমাকে কিওয়ার্ডস দিতে হবে, ঠিক আছে? তো সেই রিলেটেড ভিডিও তুমি আপলোড করছো এবং সেই অডিয়েন্সের কাছে পাঠাবে তবে ইউটিউব। মানে এসইও করার মানেটা কি? সঠিক অডিয়েন্সের কাছে যে ভিডিওটা পাঠায়। এবার সঠিক অডিয়েন্সের কাছে যখন ভিডিওটা পাঠালো, এই নয় যে তোমার ভিডিও ভাইরাল হবে, অডিয়েন্স যদি ভিডিওতে ক্লিক করে তবেই ইউটিউব কিন্তু সঠিকভাবে ইমপ্রেশন দেবে, না হলে কিন্তু ইউটিউব ইমপ্রেশন দেওয়া কমিয়ে দেবে। ইউটিউবে অ্যাকচুয়ালি ভিডিও ভাইরাল কখন হয়? যখন ইউটিউব সঠিক অডিয়েন্সের কাছে ইমপ্রেশন দেয়। ধরো তুমি আজকে একটা ভিডিও আপলোড করেছো, সেই ভিডিওটাতে ইউটিউব দশটা ইমপ্রেশন দিল, সেখান থেকে ধরো পাঁচজন দেখলো, তারপরে ইউটিউব আবার কুড়ি জনের কাছে পাঠাবে, তাহলে কজন দেখলো? দশজন দেখলো। তাহলে ইউটিউবে average impression click through rate কত থাকছে? টেন পার্সেন্ট থাকছে। এইবারে যখন কুড়ি জনের কাছে পাঠালো, যখন তোমার ভিডিওটা দেখলো, তখন কিন্তু ইউটিউব আবার চল্লিশ জনের কাছে পাঠাবে ভিডিওটা। তো চল্লিশ জনের কাছে যখন পাঠালো তখন পঁচিশ জন দেখলো, তাহলে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে, এই জায়গা থেকে আস্তে আস্তে ড্রপ করছে, ঠিক আছে? তো যখনই ড্রপ করছে তখন কিন্তু আমাদের কি চিন্তা করতে হবে, আমাদের কন্টেন্ট প্রপার দিতে হবে, কারণ প্রত্যেকটা অডিয়েন্স কিন্তু আমাদের ভিডিও দেখছে না। তো তখনই কিন্তু ইউটিউব ইমপ্রেশন দেওয়া বন্ধ করে দেয় এবং আমাদের ভিউজ কিন্তু ডাউন হতে থাকে। এইবার আরেকটা জিনিস, যারা লং ভিডিও আপলোড করো, অবশ্যই তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যারা ব্লগিং করো, আচ্ছা ব্লগিং ভিডিও আমরা কি কেউ সার্চ করে দেখি? কেউ কিন্তু সার্চ করে দেখি না। তো ব্লগিং ভিডিও কিসের উপরে চলে? থাম্বনেল এবং টাইটেলের উপরে। রান্নার ভিডিও কিন্তু সার্চেবল টপিক, তো রান্নার ভিডিও সার্চ করলে ধরো সাপোজ আমি এখন আলু পোস্ত রেসিপি জানি না, আলু পোস্ত রেসিপি বলে সার্চ করবো, হাজারো একটা আলু পোস্ত রেসিপি আসবে, ঠিক তো? তাহলে আলু পোস্ত রেসিপিটা তোমাকে এমনভাবে থাম্বনেলটা সাজাতে হবে যাতে তোমার ভিডিওতেই ক্লিক করে অডিয়েন্স, কারণ আরও অনেক বড় বড় চ্যানেল তারা আলু পোস্ত রেসিপি করেছে, সেই ভিডিওতেই ক্লিক করবে, ঠিক না? বড় চ্যানেলের ভিডিওতে আগে শো করবে ইউটিউব, কারণ তাদের বেশি ভিউজ। তো এখানে তোমাদের একটা জিনিস মানে মাথায় রেখে চলতে হবে, যেগুলো সার্চেবল টপিক সেগুলো চ্যানেল যেরকম এসইও করছো ভিডিওটাও সেরকমভাবে কিন্তু সঠিকভাবে এসইও করতে হবে, না হলে কিন্তু কখনোই হবে না। এবং প্রপার থাম্বনেল দিতে হবে, প্রপার টাইটেল দিতে হবে। টাইটেলে তুমি যদি সিম্পল লেখো যে আলু পোস্ত রেসিপি কিভাবে বানাবেন, সবাই আলু পোস্ত রেসিপি বানাতে পারে, তো তোমাকে দুটো অডিয়েন্সকে টার্গেট করতে হবে, যারা আলু পোস্ত রেসিপি বানাতে পারে তাদেরও, এবং যারা আলু পোস্ত রেসিপি বানাতে পারে না তাদেরকেও তোমাকে টার্গেট করতে হবে। ক্লিয়ার করতে পারলাম নিশ্চয়ই এটা। এরপরে আমি তোমাদের বলি নেক্সট যে মিস্টেকটা তোমরা করো সেটা হচ্ছে যে ধরো তোমরা একটা চ্যানেল ওপেন করলে, তোমরা এইটা চিন্তা ভাবনা করো অমুক চ্যানেল দু মাসে মনিটাইজ করেছে মানে আমাকেও দু মাসেই মনিটাইজ করতে হবে। এই চিন্তাধারাটা যতদিন না তোমরা বদলাবে ততদিন তোমাদের চ্যানেল কখনো গ্রো হবে না। আগে তোমাকে ফোকাস রাখতে হবে যে আমি ভিউজ কিভাবে বাড়াবো, আগে আমি সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবো, তারপর অটোমেটিক আমার চ্যানেল মনিটাইজ হবে। ভিউজ যদি বাড়ে অটোমেটিক সাবস্ক্রাইবারও বাড়বে, তখন তোমার চ্যানেলও দেখবে ওয়াচ টাইম কমপ্লিট হবে এবং তোমার চ্যানেলটা দেখবে সুন্দরভাবে গ্রো হবে। আমি তোমাদের একটা সিক্রেট টিপস বলছি, আমার এই tech with me চ্যানেলটা যখন আমি মানে নতুন শুরু করেছিলাম আমি কিভাবে সাকসেস পেয়েছি। আমার চ্যানেলে যখন দশটা সাবস্ক্রাইবার ছিল আমি ভাবতাম যে আমার একটা ভিউজ হলেই এনাফ। যখন একশোটা সাবস্ক্রাইবার হলো তখন আমি ভাবতাম যে দশটা ভিউজ হলেই এনাফ। এবার একশোটার উপরে যখন যেত তখন আমি ভাবতাম যে আমার এই ভিডিওগুলো ভাইরাল বা ইউটিউব আমার মানে কি বলবো আমাকে সেদিনকে আমি খুশি থাকতাম যে আমি প্রত্যেকটা ভিডিওতে একশোটা করে ভিউজ পাচ্ছি, আমার জন্য এনাফ। যখন আমার দশ হাজার সাবস্ক্রাইবার ছিল তখন আমার এক হাজার মতন ভিউজ এলেই এনাফ, ঠিক আছে। তো আমি আমার চ্যানেল যখন ছোট ছিল আমি এইভাবেই মোটিভেশন নিয়ে কাজ করতাম, যার জন্য কিন্তু আজকে আমার চ্যানেলে বর্তমানে আমি একাশি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছি তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায়। তো যাই হোক, এইভাবে তোমরা কাজ করো, এইভাবে মোটিভেশন নাও এবং ডেলি কাজ করার চেষ্টা করো। কারণ কি দেখো, আমরা ইউটিউবে কাজ করতে এসেছি, আমরা যদি না মোটিভেশন নিয়ে কাজ করি এবং রেগুলারিটি মেনটেন নিয়ে মেনটেন করে কাজ না করি তাহলে কিন্তু আমরা আগে বের এগোতে পারবো না। এটাকে আমাদের কাজের হিসেবে নিতে হবে। প্রতিদিন তোমরা যেরকম খাও, প্রতিদিন যেরকম তোমরা আদার্স কাজ করো, ইউটিউব প্ল্যাটফর্মটাকেও কিন্তু সেইভাবে নিতে হবে যে তুমি রেগুলারিটি কাজ করবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি তোমাদের এই কথাগুলো শুনে কারো না কারোর তো হেল্প হয়েছে। যদি ভালো লাগে একটি লাইক করে দিও এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।